আমি একটি মেয়ে, তাই মেয়েদের কথাই ভালো বলতে পারবো। প্লিজ পক্ষপাত দোষে দুষ্ট করবেন না, যাদের মনে হবে আমি শুধু মেয়েদের কথাই বলি। আপনি যেহেতু মেয়ে একটা, মেয়েদেরটাই ভালো বুঝি, জানি, তাই বলি। আপনাদের যাদের মনে হবে, কারণ ছেলে মেয়ে উভয়েরই অনেক কষ্ট আছে, প্রত্যেকের জীবনেই নানান কষ্ট যন্ত্রণা নিয়ে বড় হয়, তো আপনাদের কষ্টগুলো আপনারা তুলে ধরুন। প্লিজ পক্ষপাত দোষে দুষ্ট করবেন না আমায়, আর কেউ গালিগালাজ করবেন না। সঠিক হলে বলবেন, যে যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, প্লিজ রিকোয়েস্ট রইল। এবার যেটা আমি বলতে এখানে ভিডিও করেছি আর কি আপনাদের সামনে তুলে ধরার জন্য, যেটা হচ্ছে আমরা প্রত্যেকটা মেয়েরা, জানি না, আমি যেহেতু গ্রামে বিয়ে হয়েছে, গ্রামের মেয়ে, আমি গ্রামের বিষয়টাই ভালো বলতে পারবো। শহুরে আদব কায়দা আমার খুব বেশি জানা নেই, কারণ সেখানে আমার বছরে দু চারবার যাওয়া হয়, তাদের আদব কায়দা নাই বা বললাম, আমি যেটা জানি সেটাই বলছি। তো আমাদের গ্রাম বাংলার মেয়েরা কি করে জানেন? মার খায়, অত্যাচারিত হয়, কষ্ট পায়, তবু ওই যে মায়েরা বলে না, তুই মরতে পারিস না সন্তানকে, তুই মরলে বাঁচতাম। আমরাও মেয়েরা ওরকমই ভাবি। আমাদের ঘরের স্বামীরা কারণে অকারণে যখন খুশি আমাদের গায়ে হাত তুলতে পারে, যে কোনো সময় বলতে পারে বেরিয়ে যা বাড়ির থেকে, চলে যা, এটা তোর ঘর, খাওয়াবে না তোর বাপ, শুনতে হয়। তবু আমরা ওই মায়ের মতোই ভাবি। মা যেমন বলে সন্তানকে মরতে পারিস না, ভাবি রাগ হয়েছে বলেছে, আবার তো উনিই ভালোবাসা দেবে, উনিই তো জিনিস এনে দেবে, উনিই তো খাওয়াবে, থাক না। এভাবেই আমাদের প্রত্যন্ত গ্রাম বাংলার মেয়েদের জীবন না চলতে থাকে। এই শুধু মেয়েদের জীবন বলবো না, যদি শাশুড়ি মা থাকে, শাশুড়ি মার জীবনও এভাবেই চলতে থাকে। মানে পরম্পরা, এটা ঠিক পরম্পরা বেসিস। আমার ঠাকুমার চলেছিল, আমার মায়ের চলেছিল, আমারও চলবে, আমার যে ভাইয়ের বৌমাটি আসবে তারও চলবে। আমরা এভাবেই মানিয়ে নিই। আমাদের জন্মের পর থেকে আমাদের বাবা মায়ের শেখায় জোরে হাসবি না, জোরে কথা বলবি না, শ্বশুর শাশুড়ি বাজে কথা বলতে পারে মেনে নিবি, স্বামী সারাদিন খেটে পিটে আসে, সে যা বলে শুনবি, সেবা যত্ন করবি, এভাবেই শেখানো হয়। আমাকেও আমার বাবা শিখিয়েছেন, কখনো বলতে পারিনি। আরে আমিও তো একটা মন, আমার একটা প্রাণ আছে, জীবন আছে, চা আছে, পাওয়া আছে, শখ আছে, সুখ আছে, আহ্লাদ আছে। কাকে জানাবো বলুন তো? আমার তো কোনো বাড়ি নেই। বাবার বাড়ি গেলে বলে যা, স্বামীর বাড়ি মেয়েদের সব, সেখানেই থাকতে হবে, তারা যা বলে তাই শুনে চল, মেয়েরা পর মানুষকে যত ভালোবাসবে তত ভালোবাসা পাবে। হ্যাঁ, শ্বশুর বাড়ি 19-এর থেকে 20 হলে পানির থেকে চুন খসলে বলে বাপের বাড়ি খাওয়াচ্ছে না, যাও বাপের বাড়ি দুদিন খেয়ে আসো, দেখি কেমন খাওয়ায়। ওই তো কোথাও জায়গা নেই, চুলোর দৌড়েই তো আসতে হবে। গেল স্বামীটি তো পরপারে গেল, আমাকে কিছু বুঝিয়েও দিয়ে গেল না। এরকম অনেকেরই হয়, অনেক কাকিমা মাসিমা জেঠিমাদের দেখেছি, সারা জীবন সংসারের ঘানিকে টেনে গেল, আর স্বামী যে কোন ভাই, কোন ননদ, কোন বৌদি, কোন দাদাকে কি সম্পত্তি দান করে গেল, কোথায় কি আছে বউটিকে বলার সময় নেই। অবশেষে হঠাৎ পাড়ের ডাকে পটল তুললেন, আর যে বউটি থাকলেন তার কি অবস্থা? না কোথাও সারা জীবনভর ঘুরতে নিয়ে গেল, না দুটো ভালো মন্দ কথা বললো, না ভালো মন্দ জীবনের কোনো সুখ শখ আহ্লাদ পূরণ করলো।
যা এনে দিয়েছে তাই অবাধে মেনে নিয়েছে। উপরন্তু কি করে সংসারকে সাহায্য করবে সেজন্য সেলাই করা, মেশিন সেলাই, হেম সেলাই, বিড়ি বাঁধা, গরু বাছুর মানুষ করা, ছাগল মুরগি যা ছিল সব, ছেলে মেয়ের সাথে সাথে শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরের সাথে সাথে ছাগল গরু মুরগি এসবও বাদ যায় না, সব প্রতিপালন করতে হয়। তারপরে স্বামীর ঠেঙানিও দু চারটে কম খাই না, তবুও কি মনে হয়, থাক স্বামী তো আমারই তো স্বামী, আমরা বাঙালি বৌমা, বাঙালি বউ, এগুলো তো মেনে নিতে হবে, আমাদের তো অভ্যাস নিয়ে আর একটা ধরবো। আরে বাবা বলি কি মশাই, আপনার না পোষালে এখনকার দিনে বর্তমান যুগে না বলে আপনি আপনার হিসাব বুঝিয়ে দিয়ে তাকে সরিয়ে দিন, ডিভোর্স দিয়ে দিন। তাই বলে পরের খাওয়ানো পড়ানো মেয়ের গায়ে হাত তুলতে খুব ভালো লাগে না? অন্যের বাড়ির মেয়েটাকে যখন অত্যাচার করা, আহারে ওই বউটাকে কি ধরে মারছে, অন্যের বউয়ের উপর খুব দরদ না? আর নিজের বউকে যখন কারণে অকারণে অত্যাচার করেন, মারেন, ধরেন, বকেন, খুব খারাপ লাগে না? প্রত্যেকটি বাবার যদি একটা করে মেয়ে হয় না, আর প্রতিটা মেয়ে বাড়ি এসে এভাবে কাঁদে আর বলে, যদি বাবাদের একটু হুঁশ পেরে, একটু ভাবুন না, আপনার বউকে আপনি বিয়ে করে এনে তাকে যথেচ্ছ অত্যাচার করবেন, ওই চায়ের ভাঁড়ের মতো একটু করে চুমুক দিয়ে দিয়ে চা খাবেন, তারপরে প্রয়োজন হবে টুক করে ছুঁড়ে ফেলে দেবেন। চিন্তা করবেন না, হিসাব কিন্তু তোলা থাকে। আপনি যেমন আপনার স্ত্রীর সাথে করবেন, আপনার বোন, আপনার বোন মেয়ে, এদের সাথেও এরকম হবে। কেউ চায় না, হয়ে যায়। ওই তো স্বামী তো পটল তুললো, তারপরে কোথায় কি সম্পত্তি আছে, সেই জীবন কি করবে? ছেলে মানুষ করলো, ছেলের বৌমা সেও তো পরম্পরা। যদি ছেলের বৌমা ভালো হয় তাহলে ছেলেকে বুঝিয়ে বলবে মার সাথে ওরকম করো না, খেতে দাও। আর যদি না ভালো হয়, আজকালকার যুগের মেয়ে তো সবই তো দোষ গুণ ভালো মন্দ সবই আছে, যদি কোনো একটা বৌমা সেরকম জুটে যায় তাহলে তো ছেলে তার কবজা হয়ে গেল, ব্যাস। সে মায়ের আর জায়গা কোথায়? না বাপের বাড়ি, না শ্বশুর বাড়ি, না ছেলের ঘর, ঝাঁটা লাথি। তো আজই গেছিলাম মনসা পুজোয় খেতে এক বাড়ি, বান্ধবীর বাড়ি। ছোটবেলায় কাকির সাথে কত ঘুরেছি ফিরেছি, আজ কাকি দেখে উন্মাদ হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। কি তার ছেলে তাকে প্রচন্ড মারধর করে, সম্পত্তি সব লিখে নিয়েছে। আর ওই ছেলের জন্য ওই কাকি ছোটবেলায় যে বাড়ি যা খেত একটু কাগজের ঠোঙায় করে নিয়ে আসতো, ছেলেকে ঠুসে ঠুসে খাওয়াতো। আজ বাবা মার নামে কিচ্ছু রেখে যায়নি, ছেলের সব সম্পত্তি সেগুলো বৌমার হয়েছে। মা কি হয়েছে, ঝাঁটা লাথি খেয়ে বেড়াচ্ছে, মাকে কেউ দেখার নেই। এমন মাও দেখেছি যারা সন্তানের টাকার উপর সন্তানকে ভালোবাসে, আর এমন মাও দেখলাম সন্তানকে সর্বস্ব দিয়ে সন্তানের মার খাচ্ছে। আরে আমি স্বামীদের কথা বলছি। আরে আপনারা বেঁচে থাকতে থাকতে আপনার বউয়ের একটা আস্তানা করে দিয়ে যান, একটা কিছু একটা অন্তত করে দিয়ে যান যে সাথে ঝাঁটা লাথি না খেতে হয় আপনার ছেলে বৌমার। এটা ভাবুন। দিন না তাকে একটা সুন্দর ঘর উপহার দিন না, শেষ জীবনটা তার হাত খরচ যাতে ছেলে বৌমার ধারে না চাইতে হয়, যাতে সে একটুখানি পায়। হ্যাঁ জানি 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 সবার হয় না, সম্ভব হয় না, কারণ সবার কারি কারি মাইনে হয় না। যাদের নুন আনতে পান্তা প্রায় সংসারই চলে না, তারা কোথা থেকে দেবে? আরে বাবা বুঝতে হবে, আপনার হাত খরচের পয়সা আছে, দাড়ি ছাটেন সপ্তাহে সপ্তাহে, দাড়ি ছাটেন না, মাসে ছাটেন না, পয়সা খরচ হয় না 50-100? গ্রাম বাংলার মেয়ে ছেলেরা ভুরু তোলে না, ফেসিয়াল করে না, চুল কাটে না, তাদেরও তো খরচ হয়। একটু ভাবুন না, তাদের হাত খরচের পয়সা আছে, 50-100 টাকা গুছিয়ে গুছিয়ে তার হাতে দিন, দেখবেন সে খরচ করবে না, ওটা দিয়ে পোস্ট অফিসে গিয়ে জমাবে, না LIC করবে। সেই ম্যাচুরিটির টাকা যা হয় আপনার ক্ষমতা অনুযায়ী তাকে দিয়ে যান। আমি তো পারলাম না, আমার তো ক্ষমতা নেই, এইটুকু রাখেন। সে স্বামীর ওইটুকু না স্বর্ণ মোহর ভেবে বুকে আগলে রাখবে, আগলে রাখবে।
প্রয়োজনে সে নিঃস্ব হয়ে তার সন্তানকে দিয়ে দেবে, মার খাবে, ঝাঁটা খাবে, লাথি খাবে, তবু পড়ে থাকবে। স্বামীদের বলছি, প্রিয় স্বামী যারা, আমাদের মতো স্ত্রীদের প্রিয় স্বামী সব আমরা, আমরা তাদের মাথায় তুলে পুজো করি, আর তারা বুঝতেও চায় না, কারণে অকারণে তাদের কাজের প্রেশার, সংসারে সব এসে ঘরের বউয়ের উপর ঝাড়ি মারেন। কেন বলুন তো? কেন কেন? সংসারে আমাদের কোনো কাজ নেই? যান না, কুটনো বাটেন, রান্না করেন, হেসেল সামলান, বুঝবেন, সন্তান সামলান, বলবেন ওর থেকে অফিস করা ভালো, ব্যবসা করা ভালো, বাড়ি আমি আর নেই, তোমার বাচ্চা তুমি সামলাও। খারাপ হলে সেই মাটির দোষ, আর ভালো হলে সন্তান তো আমার মতো, খারাপ হলে তোমার মতো হয়েছে, তোমার দোষ, সব মায়ের দোষ। মায়েদের কথা ভাব। আজ আমি বলতে পারছি, অনেক মায়েরা বলতে পারে না, এগুলো বুকে চেপে রাখে। মাদের কথা বলতে নেই, আমরা তো মা, আমরা দেবী, সব সইতে হবে, কিচ্ছু বলা যাবে না। মেয়ে মানুষ, নারীদের কাজ হলো ঘর সংসার রক্ষা করা, যেভাবে যেমন চালাবে তেমন ভাবে চলা। মেয়েরা কি কথা বলতে জানে নাকি? নারীদের অত কথা বলতে নেই, মুখে মুখে তর্ক করতে নেই, অত তর্ক কিসের? ঘোমটা এত পর্যন্ত দিয়েই শুধু সংসারে কাজ করব, কারো মুখে মুখে কথা বলবো না, প্রতিবাদ করবো না, মুখে রাটি কাটবো না, পারলে তালা মেরে রাখবো, তাহলে ভালো। আসলে এই পুরুষ মানুষদের, যারা এই রকম পুরুষ, সবাই তো নয়, এমন পুরুষও দেখেছি যারা খুব ভালো, বউকে বোঝেন, মাকে বোঝেন, তারা বউ মাকে বুঝে তারপরে সমস্ত কাজ করেন। আর যে পুরুষ এগুলো বোঝেন না, তাদের জন্য এই কথাগুলো, তারা একটু বুঝুন। মেয়ে মানুষ আপনার সাথে ঝগড়া করতে আসে না, আপনাকে ভালোবাসা দিতে আসে, ভালোবেসে সন্তানের জন্ম দেয়, তাকে প্রতিপালন করে, আপনার উত্তর পুরুষ সৃষ্টি করে, আপনাকে অত্যাচারিত করার জন্য না। আপনি যখন আউট অফ কন্ট্রোল হয়ে যান, তখন কন্ট্রোলে আনার জন্যই তারা এরকম রুদ্র রূপ ধারণ করে। কিচ্ছু করার থাকে না যে কি করবে, কি করবে। একটা মেয়ে মানুষকে আপনার পিছন পিছন দৌড়ে বেড়াবে, আপনাকে পাহারা দেবে, সম্ভব না। ঘর সংসারে কাজ করবে, তার তো মায়া বেশি। আপনার তো ইচ্ছে হলে হোটেলে গিয়ে খেয়ে নেবেন, যা খুশি তাই করতে পারেন। আপনাদের কাছে নোট আছে, আমাদের কাছে কিচ্ছু নেই। আমাদের কাছে চোখের জল আছে, মুখ আছে, মুখ ছাড়িনি, এবার আমরা ছাড়বো। সবাই সবাই মিলে প্রতিবাদে সামিল হবো, যে যার ঘর সামলান, তারপরে পর সামলাবেন। সবাই নিজের ঘরের স্ত্রীকে, ঘরের বোনকে, ঘরের মাকে আগে সম্মান দিন, তাদেরকে সম্মান দিন, তাদেরকে বুঝুন। যদি ঘরকে সম্মান দেন, তাহলে পরকে সম্মান দিতে আর অসুবিধা হবে না। ঘরকে, ঘরের মা বোনদের যদি সম্মান দিয়ে চলেন না, পরকে কিছু বলতে গেলে, চোখ দিয়ে তাকাতে গেলে লজ্জা লাগবে, লজ্জা লাগবে। তাই আগে যারা এরকম মন মানসিকতার পুরুষ মানুষ, তারা আগে তাদের স্ত্রীকে, মাকে, বোনকে সম্মান দিন। আগে নিজের ঘরটা ঠিক রাখুন।